It's a golden memory.
আপনারা পরপর চলে আসবেন। লাল গোলাপ এবং অফার তুলে দিয়ে।
At the very outset, I welcome you all to this small, befitting program wherein the offer of appointment will be distributed to all of you after a long period of uh, time. And we have witnessed how anxious you people were for the last few months for getting this letter of, of I mean, appointment. তো আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে ধন্যবাদ জানাচ্ছি আমি স্পেশাল সেক্রেটারি রাভেলজিকে এবং আমাদের নির্মল বাবুকে, ডাইরেক্টর ফুড। আজকে একটা স্পেশাল দিন প্রত্যেকের জন্যে। এখানে আমি দেখতে পাচ্ছি যে engineering background, master degree, graduation, প্রতিটা লেভেল থেকেই এখানে অ্যাসপিরেন্টসরা এখানে আছেন এবং সাকসেসফুল ক্যান্ডিডেটস যারা জেআরবিটি ক্র্যাক করেছেন, যারা পড়াশোনার মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ট্রান্সপারেন্ট নিয়োগ নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছেন, তাদেরকেই আমরা আজকে লেটার অফ অ্যাপয়েন্টমেন্ট প্রদান করব। ইনফ্যাক্ট আমাদের স্পেশাল সেক্রেটারি যেটা বলেছেন, ইনিশিয়ালি সবাই পোস্টিং হয় এসডিএম অফিসে, কারণ ফুড দপ্তরের মহকুমা ভিত্তিক কোনো অফিস থাকে না, এসডিএম অফিসই ফুডের অফিস। এখানে এসডিসিরা থাকেন, সাব ডিভিশনাল কন্ট্রোলার, ফুড ইন্সপেক্টররা থাকেন, ক্লারিক্যাল স্টাফরা থাকেন। তো ডেফিনেটলি যেহেতু আপনাদের সকলের এলডিসি হিসাবে সিলেকশন হয়েছে, আপনারা ক্লার্ক হিসাবে সেখানে যোগ দেবেন আপনাদের বিভিন্ন সারা রাজ্যে বিভিন্ন এসডিএম অফিসগুলোতে। এটা একটা বিশেষ দিন প্রত্যেকের ক্ষেত্রে। At least I am employed, I am no longer unemployed. এই যে মেসেজটা, এই যে স্যাটিসফ্যাকশনটা, বা মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের যে একটা শান্তি যে আমার ছেলে আমার মেয়ে now he has started earning his livelihood. Government চাকরি, প্রাইভেট চাকরি অনেক ডিফারেন্স। আমাদের কাছে যেহেতু আমরা পাবলিক লাইফে আছি, আমাদের কাছে প্রতিদিন প্রতিনিয়ত এমনও মানুষ আসে যে দাদা আমি আপনার অফিসে বা কোথাও ফিল্টারে জল দেবো ডেলি, মাস্টার ডিগ্রি হোল্ডার, আমাকে একটা গভর্নমেন্ট চাকরির ব্যবস্থা করে দিন, ফিল্টারে জল দেবো, আপনার টেবিলপত্র মুছে দেবো, মানে গ্রুপ ডির কথা সে বলছে। কিন্তু প্রেজেন্ট সিনারিওতে our hands are tied up fully.
High court, supreme court এবং কেন্দ্রীয় সরকারের গাইডলাইন, সেগুলোকে মেনে, নিয়োগ নীতি মেনে আমাদের চাকরি প্রদান করতে হয়েছে। আপনারা জানেন যে গত পরশুদিন পর্যন্ত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার দপ্তরে প্রায় বারোশোর উপর অফার ডিস্ট্রিবিউট করেছেন বিভিন্ন দপ্তর থেকে। তার আগে কৃষি দপ্তর হয়েছে, অর্থ দপ্তর হয়েছে, আমাদের আলোচনার পর্যায়ে ছিল, ফিনান্সে পাঠানো হয়েছে। আমরা একটু সময় নিয়েছি, কিন্তু টোটাল জিনিসটাকে কমপ্লিট করে যাতে ফার্দার কোনো কন্ট্রোভার্সি বা ফার্দার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ গেরাকল যেন না আসে, তার জন্য ডাইরেক্টর এবং সেক্রেটারি দুজনে মিলে আমরা বসে সবাই আলোচনার মাধ্যমে আজকে ক্লিয়ার করেছি এবং আজকের ডেটটা আমরা ফাইনাল করেছি। আমার কিছু কিছু সাজেশন থাকবে ডিপার্টমেন্টের মিনিস্টার হিসাবে। অনেককে আমি এখানে ব্যক্তিগতভাবে চিনি, জানি। চাকরি, সরকারি চাকরি বিশেষ করে এটা ভাগ্যের ব্যাপার, কিন্তু অ্যাটলিস্ট আমার লাইফটা, ফিউচারটা আমি সিকিউর করলাম সরকারি চাকরিজীবী হিসাবে। মানে চাকরি যাওয়ার আর কোনো স্কোপ নেই। কিন্তু আমার সেক্রেটারি সাহেব যেটা বললেন, রাভেলজি, যে অনেস্টি এবং সিনসিয়ারিটি নিয়ে এবং জুডিশিয়াস লিডারশিপ কোয়ালিটি, এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকের প্রয়োজন। এবং আমি প্রতি জায়গায় যেখানে আমি বক্তব্য রাখি, আলোচনা করি, আমি প্রত্যেককে আমি বলি যে try to emerge as a leader, whichever field you are from. তুমি যে লাইনেই থাকো, try to emerge as a leader. A leader does not mean a minister, a leader does not mean an M P, a leader does not mean a I mean chief minister. Leader, আমি ডাক্তার, ভালো doctor, I will emerge as a very renowned prominent doctor. এমন অনেক ডাক্তার, দেবী শেট্টি, সারা পৃথিবী যাকে চেনে, is a leader in medical fraternity. ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এম বিশ্বেশ্বরাইয়া, যার নামে ইঞ্জিনিয়ারিং ডে পালিত হয়, সারা পৃথিবীতে renowned, he was a leader in the engineering fraternity. Teacher, আমরা রামবাবুর কাছে পড়বো, শ্যামবাবুর কাছে পড়বো, এমন অনেক স্কুলের টিচাররা আছে বিভিন্ন সাবজেক্টে। Is a leader in educational system, educational fraternity, teaching fraternity. এমন আমাদের অফিসার লেভেলেও there are a number of good officers, I A S.